আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, সমর শক্তিতে অপ্রতিরোধ্য হয়ে উঠছে তুরস্ক, ভয়ঙ্কর লৌহদানব আলতাই ট্যাঙ্কের উন্মোচন, যুক্তরাষ্ট্র ও জার্মানি হতবাক। সম্প্রতি তুর্কি প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, তুরস্ক এখন প্রতিরক্ষা শিল্পে এমন এক শক্তি যাকে কেউ আর উপেক্ষা করতে পারে না এবং তা সম্ভব নয়। গত 2 দশকের ধারাবাহিক পরিশ্রম, বিনিয়োগ এবং আত্মনিবেদনের ফলেই তুরস্ক আজ এই পর্যায়ে পৌঁছেছে। তুরস্ক তার প্রতিরক্ষা সক্ষমতা আরও বাড়িয়ে তুলবে, যাতে তা একদিকে দেশকে নিরাপত্তা দেয় আর অন্যদিকে বৈশ্বিক শান্তিতেও অবদান রাখে। আমরা আমাদের আধুনিকতম বিমান, স্থলযুদ্ধযান এবং সামুদ্রিক যুদ্ধজাহাজ দিয়ে ইতিহাস সৃষ্টি করতে থাকব। আমরা আর অন্যদের অনুসরণ করা রাষ্ট্র না, বরং এখন অন্যরাই আমাদের অনুসরণ করে। বিশ্বের ভূরাজনৈতিক পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে। গাজার মতো স্থানে চলমান সংঘাতে যেখানে 70,000-এর বেশি মানুষ নিহত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বৈশ্বিক অস্থিতিশীলতা বাড়ছে। এই নতুন পরিস্থিতি শক্তিশালী সেনাবাহিনী এবং স্বাধীন অর্থনীতি গঠনের প্রয়োজনীয়তা আরও বাড়িয়ে দিয়েছে। বিশ্ব ব্যবস্থার এই পরিবর্তন থেকে উদ্ভূত ঝুঁকি ও হুমকি সবচেয়ে আগে যে কয়েকটি দেশ বুঝতে পেরেছিল, তুরস্ক তাদের মধ্যে অন্যতম। গত 23 বছরে আমরা প্রতিরক্ষা শিল্প, কূটনীতি ও নিরাপত্তা খাতে যেসব পদক্ষেপ নিয়েছি, তার ফলেই আজ তুরস্ক এমন এক রাষ্ট্রে পরিণত হয়েছে যাকে কেউ আর উপেক্ষা করতে পারে না। তুরস্ক একটি শক্তিশালী প্রতিরক্ষা শিল্পের পরিবেশ তৈরি করেছে, যেটির দিকে এখন গোটা পৃথিবী বিস্ময় ভরে তাকিয়ে আছে। প্রেসিডেন্ট এরদোগান এসব কথা বলেন গত 28 অক্টোবর রাজধানী আঙ্কারায় অনুষ্ঠিত আলতাই ব্যাটেল ট্যাঙ্ক তুর্কি সেনাবাহিনীর হাতে হস্তান্তর করার অনুষ্ঠানে। উল্লেখ্য যে আলতাই ব্যাটেল ট্যাঙ্ক তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি নতুন প্রজন্মের ট্যাঙ্ক। এ কারণেই এটার উন্মোচনকে বলা হচ্ছে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের এক বড় সাফল্য। আর তাই এই ট্যাঙ্কের হস্তান্তর অনুষ্ঠানকে ঘিরে তুরস্ক জুড়ে সাজ সাজ রব পড়ে যায় এবং বিশ্ব মিডিয়ায় তা আলোচিত হয়। ওই অনুষ্ঠানে প্রেসিডেন্ট এরদোগান উচ্চ প্রযুক্তির আলতুগ আর্মার্ড ভেহিকেল, নতুন প্রজন্মের আলতাই ট্যাঙ্ক এবং দেশীয়ভাবে তৈরি এর বাতু পাওয়ার ইঞ্জিন উৎপাদনের কারখানাও উদ্বোধন করেন। এই কারখানাটি পরিচালিত হবে তুরস্কের প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের প্রতিষ্ঠান বিএমসির অধীনে। নতুন এই বিএমসি কারখানার আয়তন 8,40,000 বর্গমিটার, যার মধ্যে 63,000 বর্গমিটার ইনডোর প্রোডাকশন লাইন অন্তর্ভুক্ত।
এই কারখানায় রয়েছে গবেষণা ও উন্নয়ন কেন্দ্র, পরীক্ষা ক্ষেত্র, সাঁজোয়া ল্যাবরেটরি এবং প্রশিক্ষণ ট্রাক। প্রেসিডেন্ট এরদোগান জানান, এই কারখানায় ১,৫০০-এর বেশি কর্মী কাজ করবেন। রোবোটিক ওয়েল্ডিং সিস্টেম থেকে উন্নত সেন্সর প্রযুক্তি এবং সিমুলেশন অবকাঠামো থেকে ডাটা অ্যানালিটিক্স সমৃদ্ধ এই কারখানাটি আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে একীভূত একটি পূর্ণাঙ্গ প্রযুক্তি কেন্দ্র হয়ে উঠবে। বস্তুত এই উচ্চ প্রযুক্তির কারখানাটিকে তুরস্কের নতুন প্রজন্মের ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান উৎপাদনের কেন্দ্র হিসাবে দেখা হচ্ছে। এখান থেকেই দেশীয়ভাবে তৈরি Altay Tank এবং নতুন প্রজন্মের আলতুক সাঁজোয়া যুদ্ধযানের ব্যাপক উৎপাদন শুরু হবে। আপাতত বিএমসির এই কারখানা থেকে প্রতি মাসে ৮টি, অর্থাৎ বছরে মোট ৯৬টি Altay Tank তুর্কি সশস্ত্র বাহিনীর কাছে সরবরাহ করা হবে। এছাড়া বিএমসির এই কারখানায় প্রতি মাসে ১০টি নতুন প্রজন্মের আলতুক আর্মার্ড ভেহিকেল বা সাঁজোয়া যুদ্ধযানও তৈরি হবে। ওই অনুষ্ঠানে প্রেসিডেন্ট এরদোগান আরও বলেন, আজ আমরা আমাদের প্রতিরক্ষা শিল্প নিয়ে অত্যন্ত গর্বিত ও আনন্দিত। যারা দেশীয়ভাবে Altay Tank তৈরিতে অবদান রেখেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। তুরস্ক প্রতিরক্ষা শিল্পে সম্পূর্ণ আত্মনির্ভরশীল হওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। তুরস্ক এখন ড্রোন এবং সশস্ত্র ড্রোন প্রযুক্তিতে বিশ্বের শীর্ষ ৩ দেশের মধ্যে একটি। আর এখন আলতাই ট্যাঙ্কের মাধ্যমে আমরা ট্যাঙ্ক প্রযুক্তির নতুন যুগের সূচনা করেছি। তুরস্কের এই Altay Tank নির্মাণ প্রকল্পটি শুরু থেকেই নানা বাধা বিপত্তির সম্মুখীন হয়। ২০১৮ সালে এর নির্মাণ যন্ত্রাংশ প্রাপ্তির ওপর জার্মানি নিষেধাজ্ঞা আরোপ করে। সেই সাথে রপ্তানি লাইসেন্স সংক্রান্ত আন্তর্জাতিক নিষেধাজ্ঞাও আরোপিত হয়। কিন্তু প্রেসিডেন্ট এরদোগান নিজে প্রকল্পটি এগিয়ে নেওয়ার উদ্যোগ নেন এবং দক্ষিণ কোরিয়া সহযোগিতা করতে এগিয়ে আসে। অতঃপর ২০২৩ সাল থেকে পুনরায় ট্যাঙ্কটির উৎপাদন শুরু হয়। এখানে উল্লেখ্য যে ১৯৫০-এর দশকে কোরীয় যুদ্ধের সময় অনেক তুর্কি সেনারা দক্ষিণ কোরিয়ার স্বাধীনতার যুদ্ধে জীবন দিয়েছিলেন, আর তখন থেকেই ওই দুই দেশের মধ্যে উষ্ণ সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু এর উল্টো চিত্র যুক্তরাষ্ট্রের সাথে। তুরস্ক ন্যাটো সামরিক জোটে দ্বিতীয় বৃহত্তম সেনা সরবরাহকারী দেশ হওয়া সত্ত্বেও অতীতে দেশটির উপর যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো কয়েকবার অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করে। যেমন ১৯৭৪ সালে সাইপ্রাস দ্বীপ নিয়ে তুরস্ক ও গ্রিসের মধ্যে যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র তুরস্কের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করে। এর ফলে তুরস্কের সামরিক ভাণ্ডারে থাকা মার্কিন M48 ট্যাঙ্কগুলো যুদ্ধ করতে অক্ষম হয়ে পড়ে। এদিকে তুরস্ক ২০১৮ সালে রাশিয়ার সাথে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র S-400 কেনার চুক্তি করলে যুক্তরাষ্ট্র ২০১৯ সালে তুরস্ককে F-35 যুদ্ধবিমান তৈরির প্রকল্প থেকে বের করে দেয় এবং ২০২০ সালে তুরস্কের উপর CAATSA আইন প্রয়োগ করে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করে।
ওদিকে ২০২০ সালের নাগর্নো কারাবাখ যুদ্ধে তুরস্কের বাইরাক্তার ড্রোনগুলোর সাহায্যে আজারবাইজান বিজয় লাভ করলে সেই সাফল্যে ঈর্ষান্বিত হয়ে কানাডা ওই ড্রোনের লেন্স তুরস্কে রপ্তানি করার উপর নিষেধাজ্ঞা জারি করে। সুতরাং এসব কারণেই প্রেসিডেন্ট এরদোগান নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়ে বিদেশি নির্ভরতা কমানোর উদ্যোগ নেন এবং গত ২ দশকে তুরস্ক ধীরে ধীরে অত্যাধুনিক সমরাস্ত্র উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে থাকে। বর্তমানে তুরস্ক নিজেই তৈরি করছে বিভিন্ন ধরনের যুদ্ধযান, ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং নৌযান। আর এগুলোর সাথে সর্বশেষ যুক্ত হল উচ্চ প্রযুক্তির Altay Tank. এসবের পাশাপাশি তুরস্ক এখন নিজস্ব প্রযুক্তিতে অ্যাটাক হেলিকপ্টার এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরির কাজও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। আশা করা হচ্ছে ২০২৮ সাল নাগাদ এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তুরস্কের বিমান বাহিনীতে সংযুক্ত হবে। Altay Tank হস্তান্তর অনুষ্ঠানে প্রেসিডেন্ট এরদোগান আরও বলেন, প্রতিরক্ষা শিল্পে তুরস্কের বিদেশি নির্ভরতা ২ দশক আগে যেখানে ৮০%-এর বেশি ছিল, এখন তা ২০%-এর নিচে নেমে এসেছে। আমরা এখন প্রায় সব ধরনের সামরিক সরঞ্জাম ও যুদ্ধের যানবাহন দেশীয়ভাবে তৈরি করতে সক্ষম। তিনি আরও জানান, তুরস্ক এখন বিশ্বের ১১তম বৃহত্তম প্রতিরক্ষা রপ্তানিকারক দেশ। ২০২৪ সালে বিশ্বব্যাপী বিক্রি হওয়া ড্রোনের ৬৫%ই তুরস্ক সরবরাহ করেছে। অর্থাৎ বিশ্বে প্রতি ১০০টি বিক্রি হওয়া ড্রোনের মধ্যে ৬৫টি তুরস্ক তৈরি করেছে। এদিকে সমর বিশেষজ্ঞরা বলছেন, তুর্কি ড্রোনের মতোই আলতাই ট্যাঙ্কের রপ্তানি সম্ভাবনা বিস্ময়কর হতে পারে। আলতাই ট্যাঙ্কের ধারাবাহিক উৎপাদন শুরু হলে তুরস্ক বিশ্ব প্রতিরক্ষা শিল্পের র্যাঙ্কিংয়ে দশম থেকে পঞ্চম স্থানে উঠে আসতে পারে, যেখানে হাজার হাজার তুর্কি ট্যাঙ্ক বিশ্ববাজারে বিক্রি হতে পারে। এর ফলে আগামী ১০ বছরের মধ্যে তুরস্ক বিশ্বের শীর্ষ ৫ অস্ত্র উৎপাদক দেশের একটি হয়ে উঠবে। ধারণা করা হচ্ছে, তুর্কি হুরজেট বিমান কিংবা তুর্কি ড্রোনগুলোর মতোই আলতাই ট্যাঙ্কের আন্তর্জাতিক চাহিদা তৈরি হবে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও এশিয়া প্যাসিফিক অঞ্চল এই তিন বৃহৎ বাজারে Altay Tank প্রবেশ করবে। ইতিমধ্যেই ভিয়েতনাম Altay Tank ক্রয়ের আগ্রহ দেখিয়েছে। তুরস্ক শুরুতে Altay Tank উৎপাদনে কোরিয়ান ইঞ্জিন ব্যবহার করলেও দেশটি ইতিমধ্যেই নিজস্ব ইঞ্জিন উৎপাদন শুরু করেছে। বস্তুত অস্ত্র নির্মাণ শিল্পে তুরস্কের এখনও যেটুকু বিদেশি নির্ভরতা আছে তা দেশটি সম্পূর্ণভাবে দূর করতে চায়। এ প্রসঙ্গে প্রেসিডেন্ট এরদোগান বলেন, আমাদের লক্ষ্য হল আলতাই ট্যাঙ্কসহ সকল প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের কোনো গুরুত্বপূর্ণ উপকরণের উপর যেন বিদেশি নির্ভরতা না থাকে। তিনি বলেন, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আমরা এই পর্যায়ে পৌঁছেছি। ইনশাল্লাহ আমরা সফলভাবে এগিয়ে যাব। আমাদের পথে বাধা আসতে পারে, এতে হয়তো গতি কিছুটা কমবে, কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবই।
তুরস্কের ট্যাঙ্কবহর দীর্ঘদিন ধরে নির্ভর করে আসছে অত্যাধুনিক মার্কিন M48 ও M60 tank এবং জার্মান লিওপার্ড ট্যাঙ্কের উপর। এগুলো তুর্কি সেনাবাহিনীর জন্য একসময় শক্তিশালী ছিল, কিন্তু সেগুলো ধীরে ধীরে পুরনো হয়ে পড়েছে। তুরস্ক এই ঘাটতি তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি Altay Tank দিয়ে ক্রমান্বয়ে পূরণ করতে চায়। সুতরাং Altay Tank তুরস্কের জন্য শুধু একটি আপগ্রেড ভার্সন নয়, বরং একই সাথে এটি দেশটির প্রযুক্তিগত স্বাধীনতার দিকে একটি নির্ণায়ক অগ্রগতি। তুর্কি সমর বিশেষজ্ঞদের দৃষ্টিতে আলতাই ট্যাঙ্ককে যুদ্ধক্ষেত্রে তুরস্কের পরবর্তী প্রজন্মের সাঁজোয়া বাহিনীর মেরুদণ্ড হিসাবে দেখা হচ্ছে। Altay Tank সব ধরনের ব্যাটেলফিল্ডের জন্য তৈরি করা হয়েছে। এতে রয়েছে উচ্চ গতিশীলতা, শক্তিশালী অগ্নিশক্তি এবং সর্বোচ্চ সুরক্ষা। এটি ভয়ঙ্কর পারমাণবিক, জৈবিক ও রাসায়নিক পরিস্থিতিতেও কার্যকর থাকতে পারে। এটির যৌগিক বর্ম আধুনিক অ্যান্টি-ট্যাঙ্ক মিসাইল ও ড্রোন হামলার বিরুদ্ধে অসাধারণ প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। Altay Tank শহরাঞ্চল, জল ও স্থলের উভচর অভিযান এবং আকাশ, সমুদ্র ও স্থলভাগের ত্রিমুখী অপারেশনের জন্য উপযোগী। এটি তুর্কি সেনাবাহিনীতে যুক্ত হওয়ার ফলে তা তুরস্কের আজিয়ান আর্মি কমান্ডের সক্ষমতা আরও বাড়াবে। আলতাই ট্যাঙ্কের আধুনিক পেরিস্কোপ সিস্টেম ট্যাঙ্কটিকে নদী বা জলাভূমি পার হওয়ার ক্ষমতা দিয়েছে। এই বিশেষ বৈশিষ্ট্য এ অঞ্চলে অন্য কোনো ট্যাঙ্কে নেই। Altay Tank পঞ্চম প্রজন্মের ট্যাঙ্ক, যা সব আন্তর্জাতিক মান পূরণ করেছে। এতে তুর্কি প্রতিষ্ঠান আসেলসানের উদ্ভাবিত বিভিন্ন নতুন প্রযুক্তি যুক্ত করা হয়েছে, যেমন transmission optics, fire control system, encrypted যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি। এগুলো ট্যাঙ্কটির যুদ্ধ সক্ষমতা বৃদ্ধি করেছে। এর ফায়ার কন্ট্রোল সিস্টেমে আধুনিক লেজার রেঞ্জ ফাইন্ডার এবং ইমেজ স্ট্যাবিলাইজেশন সিস্টেম থাকায় এটি দীর্ঘ দূরত্বে সঠিকভাবে টার্গেট শনাক্ত ও আঘাত হানতে সক্ষম। অর্থাৎ লেজার রশ্মির মাধ্যমে নিয়ন্ত্রণ করে নিখুঁতভাবে সুনির্দিষ্ট টার্গেটে গোলাবর্ষণ করা যায়। এছাড়া ট্যাঙ্কটির সাথে ক্রিপ্টোগ্রাফিক প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এটা ইলেকট্রনিক যুদ্ধে শত্রুপক্ষের দ্বারা এই ট্যাঙ্কের যোগাযোগ ব্যবস্থাকে আটকানো কিংবা জ্যাম করা অসম্ভব করে তুলবে। সমর বিশেষজ্ঞদের মতে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক M60 বা MI Abraham tank তৈরি করতে 2 দশক লেগেছিল, সেখানে তুরস্ক মাত্র 10 বছরেই আলতাই ট্যাঙ্কের দেশীয় উৎপাদন ও পরীক্ষা সম্পন্ন করেছে।
অর্থাৎ তুরস্ক যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক দ্রুতগতিতে এই ট্যাঙ্কের উৎপাদন চালিয়ে যেতে পারবে। এ কারণে তুরস্কের উৎপাদিত Altay Tank তুরস্ককে কেবল আঞ্চলিক শক্তিই নয়, বরং একই সাথে বৈশ্বিক প্রতিরক্ষা রপ্তানিকারক রাষ্ট্রে পরিণত করবে, যা হবে তুরস্কের সামরিক শক্তি ও বৈশ্বিক উচ্চাকাঙ্ক্ষার নতুন যুগের সূচনা। এদিকে অনেক তুর্কি প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, তুরস্কের সেনাবাহিনীতে আলতাই ট্যাঙ্কের অন্তর্ভুক্তি দেশটির ইতিহাসে এক ধরনের বিপ্লব। এই ট্যাঙ্ককে তারা বলছেন ১৯২৩ সালে তুর্কি প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর গত ১০০ বছরের ইতিহাসে তুরস্কের অস্ত্রশিল্পে সবচেয়ে বড় সাফল্য। তাদের মতে এটিই হবে তুর্কি সেনাবাহিনীর ভবিষ্যৎ বিজয়ের ইস্পাত নির্ভর ক্যাভালরি বাহিনী। তারা এই ট্যাঙ্কটির উদ্ভাবনকে আগস্ট 30 বিজয় দিবসের মতোই এক প্রতীকী সাফল্য হিসেবে দেখছেন। উল্লেখ্য যে ১৯২২ সালের ৩০ আগস্ট তুর্কি বাহিনী আক্রমণকারী গ্রিসের বিরুদ্ধে অবিস্মরণীয় বিজয় লাভ করেছিল। বস্তুত ওই বিজয়ের মাধ্যমেই তুরস্ক স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হতে পেরেছিল। আর সেই বিজয়ের কারিগর ছিলেন তুর্কি পঞ্চম ক্যাভালরি রেজিমেন্টের এক কিংবদন্তি কমান্ডার। তার নাম ছিল জেনারেল ফাহরেত্তিন আলতাই পাশা। মূলত তার নেতৃত্বেই ১৯২২ সালে তুর্কি বাহিনী ইজমির প্রদেশে প্রবেশ করে এবং দখলদার গ্রিক সৈন্যবাহিনীকে পরাজিত করেছিল। আর এই মহান বীরকে স্মরণীয় করে রাখতেই তার নাম থেকে আলতাই ট্যাঙ্কের নামকরণ করা হয়েছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।